অলরাইট গাইজ, আজকে আমার কাছে আছে free fire এর 4 থেকে 5 বছর আগের ওল্ড ওল্ড গেম প্লে। আর এই গেম প্লে থেকে আমরা আজকে দেখব free fire এর ওল্ড প্লেয়ারদের uid সার্চ করে দেখব যে তাদের কাছে কি কোনো রেয়ার বান্ডিল আছে, যেমন hip hop, sakura, old old যত বান্ডিল আছে ওগুলো কি তাদের কাছে আছে, তা কোনো তারা শুধু মজার জন্যই গেমটাকে ইনস্টল করে আবার আনইনস্টল করে দিয়েছে। আর গাইজ, আজকের এই ভিডিওতে আমাদের free fire এর জগতের দুজন স্নাইপার প্লেয়ারও আছে, B2K এবং লরেম। আমরা আজকে দেখব free fire এর 17 সালে তাদের আইডি কেমন ছিল এবং বর্তমানে তাদের আইডি কেমন আছে। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখুন। আমাদের ফার্স্ট ক্লিপে এই প্লেয়ারটি দেখুন এখানে মেডিকেট করতেছে আর ওনার স্কোয়াডে সবাই মরে গেছে। অ্যান্ড প্লেয়ারটি র্যাঙ্ক পুশের জন্য খুব সেফলি খেলতেছিল। প্লেয়ারটি খুব ভয় ভয় আছে যে তাকে কেউ মেরে দেয় কিনা, তাই সে খুব সেফলি সেফলি খেলতেছিল। কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে তাকে M79 দিয়ে মেরে দেওয়া হয়েছে। অ্যান্ড গাইজ, আমরা যদি ভালো করে লক্ষ্য করি ওই সময় সিজন 2 চলতেছিল এবং প্লেয়ারটির লেভেল ছিল 50। তার সাথে সে কিন্তু সিজন 2 ইলিট পাসটা নিয়েছিল, সাথে হিপহপ বান্ডিলের ক্যাপ এবং টি শার্টটাও পরে আছে। তো বেশি দেরি না করে আমরা গেমে গিয়ে এই প্লেয়ারটির uid সার্চ করে দেখি তার বর্তমান সময় কি তার কাছে কোনো রিয়াল বান্ডিল আছে না কোনো শুধু মজার জন্য গেমটাকে ইনস্টল করে আনইনস্টল করে দিয়েছে। আইডিটা সার্চ করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু এখানে অনলাইন আছে। এবার চলেন আমরা তার আইডিতে প্রবেশ করে দেখি যে তার আইডি কি কোনো রেয়ার বান্ডিল আছে। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে সে আমার সবচেয়ে ফেভারিট অ্যানিমেশনের সাথে সে 4 বছর আগের ওল্ড প্লেয়ারটি প্রবেশ করেছে। সে কিন্তু সিজন 1-এর one of the most rare sakura বান্ডিলের হেডটা পড়েছে, তার সাথে সকলের ডিমান্ডিং বান্ডিল সিজন 2 এর হিপ হপ বান্ডিলটা পড়েছে, সাথে পড়েছে one of the most rare অ্যাক্টাটিক বান্ডিলের প্যান্টি এবং হোয়াইট শু, আর হাতে রয়েছে ওই মারাত্মক ফোকার MP40-র স্কিনটা। আর আপনারা এই আইডিটা দেখে অনেক কিছুই মনে করতে পারেন যে আইডিটা এখন এগুলো সব তো ব্যাক দিয়ে দিয়েছে, এগুলা ব্যাক দেওয়ার আগের ক্লিপের কথাই আমি বলতেছি আপনাদেরকে। সে সময় হিপ হপ সাকুরা কিছুই ব্যাক দেয় নাই। এই প্লেয়ারটির ওভারঅল ড্রেস আপ কম্বিনেশন পুরোই আগুন। যদি আমরা তার লেভেলের দিকে লক্ষ্য করি তার লেভেল হয়ে গেছে 70 এবং ইলিক পাসের ভিতরেও সে প্রায় ইলিক পাসই নেয়, শুধু মাঝে একটা ইলিক পাস নেয় নাই। এবং তার প্রোফাইলের ওভারঅল স্ট্যান্ডিংয়ে 10-এর ভিতরে আমি 9 দিব, মানে তার প্রোফাইল 100-তে 100। তারপরে আমরা চলে যাচ্ছি পরের ক্লিপে। যাই হোক গাইস, আমাদের নেক্সট ক্লিপে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো স্কোয়াডের মধ্যে প্লেয়ারটি একাই বেঁচে আছে এবং প্লেয়ারটিকে কিন্তু মারতেছে। দেখা যাক প্লেয়ারটিকে ওকে মারতে পারে। প্লেয়ারটি ফায়ার করতেছে MP40 দিয়ে, কিন্তু মারতে পারলো না, তাকে কিন্তু 2 শটার দিয়ে পিছন থেকে M41 দিয়ে তাকে মেরে দিয়েছে। তো প্লেয়ারটি কিন্তু সে সময় সিজন 2 চলতেছিল, প্লেয়ারটি সিজন 2 এর ইলিক পাস নিয়েছিল এবং প্লেয়ারটির লেভেল মাত্র 45। ওই সময় মাত্র বললে যাবে না, ওই সময় লেভেল অনেক বেশি তার। যাই হোক গাইস, এই প্লেয়ারটির আইডি পুরোই আগুন হবে আমার আশা। তো বেশি দেরি না করে চলেন আমরা ওর প্লেয়ারটির uid গেমে গিয়ে সার্চ করে দেখি যে বর্তমানে তার uid কেমন, ওই আইডিটি কেমন আছে। চলেন। আইডি সার্চ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়ারটা এখানে 30 দিন যাবত অফলাইন। প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখি যে তার হিপ হপ বান্ডিলটি তার গায়ে এখনও পরানো আছে। সে শুধু সিজন 2 এ নিয়েছিল, তারপরে একটা দুইটা তিনটা লিগ পাস খেলে গেমটাকে পুরোপুরি কুইট করে ফেলেছে। সে এখন পর্যন্ত গেম খেলে না কি জানি না, হতে পারে সে এই আইডিতে খেলে না, অন্য আইডিতেও খেলতে পারে, কিন্তু তার ওভারঅল আইডিটা ভালো ছিল। এই আইডিতে যদি বর্তমানে খেলতো অনেক ভালো হতো।
আর যদি আমাকে আইডিটা দিয়ে দিত তাহলে অনেক ভালো লাগতো আর কি। আর তা সে কিন্তু এখানে ব্রঞ্জ আছে, তার লেভেল 48, সে কিন্তু বর্তমানে এখনও একটি গিল্ডে আছে। আর তার ব্যাচেসের দিকে যদি লক্ষ্য করি সিজন 1 2 3 তিনোটা ইলিক পাসে নিয়েছে, আর তারপরে একটা ইলিক পাসে 4, তারপরে ইলিক পাসে 6, তারপরে ইলিক পাসে 9, তারপরে সে গেম কুইট করে চলে গিয়েছে। মানে এইসব প্লেয়ারদেরকে যে কি বলবো, মনের হৃদয় থেকে ভালোবাসা। এরা যদি এখন পর্যন্ত গেমে থাকতো, মানে কিছু বলার নাই এইসব প্লেয়ারদেরকে নিয়ে। প্লেয়ারটা মানে কি বলবো, এরা old player, old player, old player. হয়তো বা এই প্লেয়ারটি এই আইডিতে এখন আর খেলে না, অন্য আইডিতে খেলতে পারে, তার হতে পারে তার ফেসবুক আইডি বা অন্যভাবে হারিয়ে গিয়েছে। তো গাইস আপনারা এখন স্ক্রিনের উপর যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা মূলত জ্ঞান ভাইয়ের। এটা প্রায় 5 থেকে 6 বছর আগের লাইভ স্ট্রিমের একটি ক্লিপ। আপনারা হয়তো শুনলে বিশ্বাস করবেন না, সিজন 1-এর আগেও 5 অনেক আগে গেম যে সময় না মানে শুরু হয়েছে ওই সময় আমাদের গেমের ভিতরে হ্যাকার ছিল। তো জ্ঞান ভাইয়ের এই ম্যাচটিতে মারাত্মক একটি হ্যাকার পড়ছিল, প্রায় 300 মিটার দূর থেকে জ্ঞান ভাইয়ের ফুল স্কোয়াডকে সে ওয়াইপ আউট করে দেয়, পুরো স্কোয়াডকে সে মেরে দেয়। আর গাইস তাদের রিয়াকশানটা ছিল পুরো দেখার মতো, মানে রিয়াকশানটা আমি দেখাতে পারতেছি না কপিরাইট ক্লেমের কারণে, কিন্তু দেখেন জ্ঞান ভাই কিন্তু ওকে রিপোর্ট মারে দেয়, মানে ওদেরকে রিপোর্ট পর্যন্ত মেরে দেয় যে এত ডেঞ্জারাস হ্যাকার ছিল ওই সময়। তো চলেন গাইজ আমরা আজকে এই হ্যাকারটির uid সার্চ করে দেখব এই হ্যাকারটির আইডি কি এখনও আছে না কোনো গেরিনা এই হ্যাকারটির আইডি সাসপেন্ড করে দিয়েছে। আশা করি গেরিনা আইডি রাখবে না, সাসপেন্ড করার সম্ভাবনা বেশি। তো আমরা আসছি আইডিতে, আইডিটি প্রায় 30 দিন যাবৎ অফলাইন। তো আইডিটা সার্চ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আইডিটা 30 দিন ধরে অফলাইন। ও বাইরে ভাই, black T shirt, white shoe, just pant এবং আর্থিক ব্লু বান্ডিলের মাস্কটা পরে আছে প্লেয়ারটি। প্লেয়ারটির হাতে ক্রসবোর স্কিন, তার overall combination wow wow wow. আর তার ব্যানারটি লাগিয়েছে সিজন 1-এর, দোনো ব্যানার আপনার দোনোটাই সিজন 1-এর। এবং কি তার ব্যাসেসের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে কোনো ইলেকট্রাসি নেয় নাই এবং হিরোইকে উঠেছে 4বার। আর মানে তার আইডিটি পুরোই পুরো পুরো 100 100। এই মুহূর্তে যদি আইডিটা কেউ আমাকে দিয়ে দিত আমি তাকে কি বলে ধন্যবাদ দিতাম যে কি বলবো। আর তার যদি ব্যাজেসের দিকে লক্ষ্য করে শুধু একটা ইলেকট্রাসে নিয়েছে আর ইলেকট্রাসগুলো শো করতেছে না। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পার্ট 2 আপলোড করা হবে, B2K লোরেম ওদের আইডিও দেখানো হবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে ওদের আইডি আমরা দেখাবো অবশ্যই। আমাদের কাছে পার্ট 2 আছে, আমরা পরবর্তী ভিডিওতেই পার্ট 2 দেখাবো।